অনেক বছর বা অনেক মাস প্রেম করার পর ফ্যামিলি থেকে বলে দেওয়া হয়, ছেলেটা তোমার যোগ্য না, চাকরি নাই বাকরি নাই, বাতাস খেয়ে সংসার করবা। রিয়েল লাইফ এসব চোখ বাঁধা প্রেম দিয়ে চলে না, বাস্তবে ফিরে আসো আর আমাদের পছন্দ করা এই ছেলেকেই বিয়ে করো। ফ্যামিলি থেকে ঠিক করা ছেলেটা বাতাসের বদলে হয়তো চিকেন বিরিয়ানির ব্যবস্থা করবে, প্রতি মাসে সুইজারল্যান্ড কিংবা প্যারিসে উড়িয়ে নিয়ে যাবে, নয়তো নাম করা হোটেলে খেতে নিয়ে যাবে, হয়তো ডায়মন্ড আর প্লাটিনামের চাদরে মুড়িয়ে রাখবে, কিন্তু মনটার কোনো ব্যবস্থা করতে পারবে না। একটা মন অনেক বছর কাউকে ভালোবাসার পর হুট করে বদলে যেতে পারে না। বছরের পর বছর দেখা ছোট্ট টোনাটুনির সংসার স্বপ্নটা একদমই ভ্যাবাচ্যাকা খেয়ে থমকে দাঁড়ায়। আর খুব সহজেই ফ্যামিলি ভাবে, এত ভালো ঘরে আমার মেয়েটা অনেক ভালো থাকবে। এত সহজ কি লাইফের ক্যালকুলেশন? না, লাইফের ক্যালকুলেশন অনেক কঠিন, যা কখনো মেলানো সম্ভব নয়। ফ্যামিলি থেকে ঠিক করা হাইফাই পাত্রটা বড় কোনো প্রাসাদে রাখবে হয়তো, কিন্তু রান্নাঘরে দুজনের কাজ করার সময় চোখের সামনে এসে পড়া বেয়ারা চুলগুলো সরিয়ে দেওয়া, পেপার পড়ার ভান করে চশমার ফাঁকে তাকিয়ে থাকা, কিংবা পূর্ণিমার রাতে বারান্দায় বসে হাতটা চেপে ধরে চোখ বন্ধ করে পুরো লাইফ কাটিয়ে দেওয়ার স্বপ্ন দেখার ব্যাপারগুলো মারা যাবে, কিন্তু মেয়ে ভালো থাকবে। কখনো শুনতে পারবে না নীল শাড়িতে আজকে তোমায় হেব্বি লাগছে, একসাথে বসে এক কাপ চা খাওয়ার ইচ্ছেটাই মরে যাবে, কিন্তু মেয়ে ভালো থাকবে। নিজের ভেতর সে গৃহবন্দী থাকবে। খুব সাধারণ একটা ছেলেকে ভালোবেসে খুব সাধারণভাবেই বেঁচে থাকার ইচ্ছে করেন। সাধারণ চোখে দেখা অসাধারণ স্বপ্নগুলো উচ্চবিত্ত পাত্রের রুমের এসির বাতাসে ঠান্ডা হয়ে জমে যায়। যে চোখ পর্দাহীন ড্রয়িং রুমে উইনচ্যামের স্বপ্ন দেখেছিল, বিশাল ঝাড়বাতির আলো সে চোখে সয় না, বুঝলেন? অর্থ দিয়ে 10 জনের সাথে বড়াই করে চলে যায়, কিন্তু ভালো থাকা যায় না। 5টা মৌলিক অধিকার বিয়ের পর 6টা হয়ে যায়। ভালোবাসা নামে 6 নম্বর অধিকারটা হঠাৎ যে কাউকেই দিয়ে দেয়া যায় না। যে হাতে এতটা সময় এলোমেলো চুলের বড় বড় চোখের ছেলেটার হাত ছিল, সে হাত হুট করে আরেকজনের হাত ধরে চলতে পারে না। ভালো চাকরি, ওয়েল সেটেলড লাইফ, এসবের বিনিময়ে ভালো থাকাকে সংজ্ঞায়িত করলে 40 পার করা কোনো বড় মাপের ব্যবসায়ীও তো যোগ্য পাত্র। আমি বুঝি না, আসলে বুঝি না কেন এত তাড়াহুড়ো। একটু একটু করে বানানো ভালোবাসাটাকে আর একটু সময় তো দেওয়াই যায়, তাই না? পৃথিবীতে সব মানুষ তো ধনী হয়ে জন্ম নেয় না, তাহলে তো একটু ওয়েট করাই যায়। শুধু শুধু মেয়েটাকে জোর করে তার ইচ্ছের বিরুদ্ধে বিয়ে দেয়া, তাকে গৃহবন্দী করার কি দরকার? অনেক ভালো একটা লাইফস্টাইল হয়তো লিড করা হবে না, কিন্তু মানুষগুলো ভালো থাকবে। দুইটা বেড, একটা ডাইনিং আর একটা ড্রয়িং রুমের বাসাটাতে খুব বেশি জিনিস হয়তো থাকবে না, কিন্তু প্রতিটি কোনায় কোনায় ভালোবাসার নামক আশ্চর্য অদ্ভুত অনুভূতিটা থাকবে। তরকারিতে বেশি বেশি লাল মরিচের মতো লাইফটাতেও বেশি বেশি আনন্দ থাকবে, ভালো থাকবে। বিশ্বাস করুন, ওরা ভালো থাকবে। তাই বলবো, ধনী দেখে বিয়ে করা বা বিয়ে দেওয়া হবে বোকামি, কারণ অর্থ দিয়ে সব কেনা গেলেও সুখ কিন্তু কেনা যায় না। মাঝপথে ছেড়ে যাওয়া মানুষগুলোর জন্য আমাদের আক্ষেপের শেষ থাকে না। প্রিয়জনেরা মাঝপথে হাত ছেড়ে দেওয়ার পর আমরা ভীষণভাবে ভেঙে পড়ি। ধীরে ধীরে সবার কাছে থেকেও নিজেদের আড়াল করতে থাকি, ডুব দেই একাকিত্বের অন্ধকারে। আমি মনে করি কেউ একজন ছেড়ে গেছে বলে আমার জীবনটা রংহীন হয়ে পড়ে থাকবে এমনটা নয়। কারো চলে যাওয়াতে, অবহেলা করাতে বা সে আর আসবে না জেনেও অপেক্ষায় দুঃখ বিলাস করে নিজেকে গুটিয়ে রাখবো, এটা নিতান্তই অহেতুক একটা বিষয়। দিন শেষে আমরা সবাই একা। বন্ধু বান্ধবদের সাথে আড্ডা শেষে বাড়ি ফেরার পথে আমাদের পাশ দিয়ে অনেক মানুষের চলাচল দেখি, কিন্তু বাড়ি ফেরার পর আমরা নিজের রুমে নিজেরাই থাকি, একাই। কেউ তখন সাথে থাকে না। আবার পৃথিবীতে আসার আগে আমরা একাই আসি, যাওয়ার ক্ষেত্রেও ব্যতিক্রম হয় না। শুধু মাঝখানের কিছু পথ আমাদের অনেক মানুষের সাথে দেখা হয়, তারা আমাদের প্রিয় মানুষ হয়ে ওঠে। আমাদের ভালো থাকা মন্দ থাকা একসময় তাদের সাথেই জুড়ে যায়। তারপর হঠাৎ যখন তারা আমাদের হাত ছেড়ে দেয়, আমরা তখন ভেঙে পড়ি। আমাদের সাজানো গোছানো জীবন এলোমেলো, রংহীন, ফিকে হয়ে যায়। আমরা ধরেই নিই তাদের ছাড়া আমরা বাঁচবো না। নিজেকে সবার থেকে লুকিয়ে রাখার চেষ্টা করি, অথচ শেষ অবধি আমরা একা বাঁচতেই শিখে যাই। সে সময় আমাদের আর কারো অপেক্ষা বা আক্ষেপ থাকে না। জীবনের সংজ্ঞা বিভিন্ন মানুষ বিভিন্নভাবে দিয়ে থাকে। আমি মনে করি ছেড়ে যাওয়া মানুষটার জন্য নিজের জীবনকে রংহীন না করে দক্ষ শিল্পীর মতো জীবনের ফিকে পড়া ক্যানভাসকে আবারও রং তুলিতে নতুনভাবে সাজিয়ে তোলাটাই জীবনের সংজ্ঞা। তোমার অতীত ঘেঁটে বুঝতে পারলাম তোমার ওপরটা যতটা সাজানো গোছানো, ভেতরটা ঠিক ততটাই ক্ষতবিক্ষত, কাচের মতো টুকরো টুকরো হয়ে গেছে তোমার মন। চাইলেও আর জোড়া লাগানো সম্ভব নয়, একেবারে ভেঙে যাওয়া একটা মানুষ। কিন্তু তুমি কি জানো প্রিয়, এই ভাঙা মানুষটাকেই যে চাই আমার। কারণ আমি জানি মন ভাঙা মানুষগুলো আত্মাকে স্পর্শ করে ভালোবাসতে জানে। তারা সহজে কাউকে কষ্ট দেয় না, তারা কষ্টের মানে বোঝে, সম্পর্ক কিভাবে টিকিয়ে রাখতে হয় এটাও জানে। কিন্তু আমি জানি তোমার মনে তার জন্য যে জায়গাটা আছে তুমি তা কোনোদিন কাউকে দিতে পারবে না। আর আমি এটা কোনোদিন চাইও না। আমি চাই তোমার মনে আমার জন্য এক আলাদা জায়গা তৈরি হোক, না তার থেকে কম না তার থেকে বেশি, ঠিক অন্যরকম একটা সম্পর্ক, যেখানে বিচ্ছেদ নামে কোনো শব্দই থাকবে না, থাকবে না কোনো মিথ্যে আশ্বাস। সেই সম্পর্কটা থাকবে দেহ ত্যাগের শেষ অবধি, আর থাকবে একে অপরের প্রতি অটুট বিশ্বাস। তাই বলছি প্রিয়, আমার তোমাকে চাই জীবনের শেষ নিঃশ্বাস অবধি। যে মানুষ যত বেশি আশা করবে সে মানুষ তত বেশি কষ্ট পাবে। এটাই প্রকৃতির নিয়ম। জীবন যাকে পাক, জীবনে যাকে পাওয়া হবে না, নিয়তি তার সাথে সম্পর্কটা জড়িয়ে দেয়। জীবনের সব ভালোবাসা পূর্ণতা পায় না, হয়তো আমারটাও তেমনই। কল্পনার শহরে মনের আশা পূরণ হওয়া অনেক কঠিন। এই দুনিয়ায় কেউ আপন হয় না। কষ্ট পেলে রাতের ঘুমটাও পর হয়ে যায়। সব শিক্ষা বই থেকে পাওয়া যায় না, কিছু শিক্ষা জীবন থেকে অর্জন করে নিতে হয়। ভদ্র ব্যবহার করা উচিত, তবে কখনোই ভদ্র হওয়া উচিত না, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভদ্রতার ভাষা বোঝে না। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনোই ভুলতে পারে না। কিছু অবহেলা মানুষকে মরতে বাধ্য করে, কিন্তু অবহেলা মানুষকে বেঁচে থাকার নতুন উপায় শেখায়। তোমার জন্য মরতে চাই না, তোমাকে ভালোবেসে হাজার হাজার বছর বাঁচতে চাই। আগের চেয়েও অনেক বেশি চুপচাপ হয়ে গেছি আমি। এরপর হঠাৎ করে একদিন হারিয়ে যাব। আমাকে ক্ষমা করে দিও, আমি পারলাম না তোমার যোগ্য হতে। একটা সময় আপনার মনে হবে আপনি একা এক সময় বোকা ছিলেন, প্রচুর পাগলামি করতেন। একটা মানুষ যারা আপনার জন্য বিন্দুমাত্র টান ছিল না, সে মানুষটার জন্য আপনার পাগলামি করতেন প্রচুর। সে একটু দেরি করে রিপ্লাই দিলেও অভিমানে আপনার চোখ ভিজে যেত। তার খবর না পেলে অস্থির হয়ে যেতেন, নাওয়া খাওয়া ভুলেই যেতেন। কত কত পাগলামি করেছেন তা কেবল আপনিই জানেন। সেই মানুষটা আপনার সিরিয়াসনেস দেখেও বিরক্ত হয়ে যেত, তাই না? অনেক বছর পর আপনার মনে হবে একটা ভুল মানুষের জন্য আপনি অনেকটা সময়, আবেগ, ভালোবাসা নষ্ট করে ফেলেছেন। ভুল মানুষের পাল্লায় পড়ে সব শেষ করে ফেলেছিলেন। আপনার বারবার মনে হবে <laughs> কি বোকাটাই না ছিলাম আমি, ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছিলাম, ভালোবেসেছিলাম অনেক। সেদিন সে বলেছিল এর থেকে বেশি ভালোবাসা হয় না। প্রথম দেখাতেই সে আমাকে হাজারো মানুষের মাঝে কলিজা বলে বুকে জড়িয়ে নিয়েছিল। তারপর থেকে ভালোবাসার পর বিয়ে। এমন ভালোবাসা ছিল যে একটি ব্রাশ দিয়ে দুজনে ব্রাশ করতাম, একটি প্লেটে দুজনেই খেতাম, দুজন দুজনকে খাইয়ে দিতাম, খাবারের মাঝে কপালে কিস দিতাম, একটু চুলে ঘ্রাণ নিতাম, একটু নাকের সাথে নাক মিলিয়ে ঘষা দিতাম, একটি হাড্ডি দুজনে চিবিয়ে খেতাম। সে অসুস্থ হলে আমি ঘুম পাড়িয়ে দিতাম, জোর করে স্যালাইন খাওয়াতাম, দুধ ডিম খাওয়াতাম, আমাকেও করতো। গোসল করিয়ে চুল শুকিয়ে সুন্দর করে আঁচড়ে দিতাম, যদিও ভালো আঁচড়াতে পারিনি। রাতে ঘুমাতে গেলে একটি বালিশে ঘুমাতাম। সে প্রথমে আমার ডান হাতে মাথা রেখে বুকে চুপটি করে ঘুমাতো। আমি কপালে কিস করে মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়াতাম। ডান হাতে ব্যথা হয়ে গেলে বাম হাতে ঘুমাতাম। আমি চুল খুলে আমার নাকের উপরে রেখে ঘ্রাণ নিতাম। আমরা একটি দেহ ছিলাম দুজনে মিলে, একটি মিষ্টি দুজনে মুখে দিয়ে ভাগ করে খেতাম, একটা লেজও দুজনেই চুষে খেতাম। অসাধারণ ছিল আমাদের ভালোবাসা, কোনো অভাব ছিল না কিছুতে। দুজনে নামাজ পড়তাম, দাঁড়ানোর আগে একটু ভরিয়ে দিতাম, কপালে কিস করতাম।
নামাজ শেষ করে জড়িয়ে নিতাম, একটু মুচকি হাসি দিতাম, কপালে কিস দিতাম, আর কত কি। যেমন ছিল সম্মান, তেমন ভালোবাসা, তেমন রোমান্টিকতা। দুজনের ভিতরে কিছুতেই অভাব ছিল না। কিন্তু নিয়তির খেলা বোঝা বড়ই দায়। আজ আর আমরা এক নেই, ভেঙে গেছে আমাদের সেই গড়ে ওঠা সবকিছু। আজ আমাদের সেই ভালোবাসা অভিযোগে পরিণত হয়েছে। সে আজ নিজেকে বদলে নিয়েছে, তার মনে আজ অন্যজনের বসবাস। আমারও কিছু ভুল ছিল, কিন্তু আমি আমার ভুলের জন্য হাঁটু গেড়ে তার সামনে বসেছিলাম। যা খুশি শাস্তি দাও, তাও অন্য কারো হয়েও না। কিন্তু সে আমার বুকে সে রাত্রি ঘুমে অন্য কাউকে নিয়ে স্বপ্ন বুনেছিল। আমার পাগলামি আর আমার নেই আজ। আমার পাগলি আর আমার নেই আজ। সে অন্য ঘরে বাসা বেঁধেছে, কিন্তু আমি কি নিয়ে বাঁচবো? কই পাবো আমার পাগলিকে? কে এনে দেবে তাকে? আমি যে তাকে ছাড়া ঘুমাতেই পারি না, খেতে পারি না, চলতে পারি না। আজ তাকে কল দিলেও কথা বলার সময় নেই তার, কিন্তু অন্য কারোর সাথে কথা বলার অনেক সময় তার। ভেঙে গেল সুখের খাঁচাটা। আজ আমি দিশেহারা। আমার বুকটা আজ ব্যথায় ভরপুর। আমি মেনে নিতে পারছি না, আমি থাকতে পারছি না তাকে ছাড়া। কিন্তু আমার শূন্য এই জায়গাটাকে পূরণ করবে?